ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন এলাকা। শক্তিশালী এই কম্পন বিগত বছরগুলোতে হওয়া ভূমিকম্পের মধ্যে অন্যতম তীব্র। কম্পনের মাত্রা এতটাই বেশি ছিল যে বহু মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন। প্রত্যক্ষদর্শীরা বলছেন, এমন তীব্র ভূমিকম্প এর আগে কখনো দেখেননি। রিক্টার স্কেলে এই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৭, তবে এর তীব্রতা ছিল লক্ষণীয়। ২১ নভেম্বর সকাল ১০টা ৩৮ মিনিট ২৬ সেকেন্ডে শুরু হয় এই কম্পন। এতে রাজধানীর বিভিন্ন স্থানে ভবন হেলে পড়া সহ বিভিন্ন ক্ষয়ক্ষতির খবর মিলেছে। জানা গেছে, এর উৎপত্তি স্থল নরসিংদীর মাধবদী এলাকায়। এই ভূমিকম্পকে মধ্যম মাত্রার বলছে আবহাওয়া অধিদপ্তর।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আফটার শকের সম্ভাবনা সম্পর্কে আবহাওয়া অধিদপ্তর বলছে, এ ধরনের ভূমিকম্পের পর ছোটখাটো আফটার শকের সম্ভাবনা থাকতেই পারে, তবে এখনো পর্যন্ত তেমন কিছু দেখা যায়নি। এর আগে চলতি বছরের ৫ মার্চ রাজধানীতে মাঝারি ধরনের ভূমিকম্প অনুভূত হয়। রিক্টার স্কেলে সেই ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৬। এর আগে ভারতের মণিপুর রাজ্যের মেইরাং শহরের কাছাকাছি আরেকটি ভূমিকম্প আঘাত হানে। সেই ভূমিকম্পেও দেশের উত্তর পূর্বাঞ্চল সহ রাজধানী ঢাকা এবং পার্শ্ববর্তী কয়েকটি জেলায় হালকা কম্পন অনুভূত হয়েছিল। নুসরাত জাহান মেহেক, Dhaka Post.